অভিশাপ। আগেকার দিনে ঋষিমুনিরা হাতে করে একটা জল নিয়ে মন্ত্রপুত জল ছিটিয়ে দিলেন আর অভিশাপ হয়ে গেল। সত্যি অভিশাপ কাজে লাগে? আমি বলবো হ্যাঁ লাগে। শত্রুর দেওয়া অভিশাপ কি সত্যি জীবনে কার্যকর হয়? উত্তর হচ্ছে হয়। একটা সময় বলা হতো যে শকুনের অভিশাপে গরু মরে না, শকুন চাইবে গরুর মৃত্যু হোক, আমি সেই গরুর মাংস খাবো। এক সময় সবাই বলতেন এসব হয় না, আর আমি বলি হয়। অভিশাপ জীবনে লাগেই। আমি গত কয়েক বছর আমার জীবনে যা দেখেছি আমি সেই কথাগুলো বলছি। লাগে, শত্রুই হোক, ভালো হোক, খারাপ হোক, অভিশাপ জীবনে কার্যকরী হয়ে যায়। অভিশাপের কারণ হতে নেই। আপনার শত্রুর অভিশাপ আপনার উপর লাগবে, গ্যারেন্টি লাগবে। যারা আমার কথা বিশ্বাস করতে চাইবেন না তাদের কতগুলো উদাহরণ দিয়ে বুঝতে পারবেন যে শত্রুর অভিশাপ জীবনে কাজে লাগে। প্রথম যার কথা বলবো তিনি দেশবরেণ্য একজন মানুষ, বিদ্যাসাগর, যিনি নারী শিক্ষা প্রসারের জন্য বিশাল কিছু করেছেন, যার বিধবা বিবাহের চেষ্টা করেছেন। বেঁচে থাকো বিদ্যাসাগর বাংলা তাঁতিরা লিখেছিল শাড়ির উপরে, মানুষের জন্য যার প্রাণ কেঁদেছিল, যার আর এক নাম ছিল দয়া সাগর, করুণা সাগর। সেই বিদ্যাসাগরের মৃত্যুটা হয়েছিল লিভার ক্যান্সারে। এ এক অন্য অভিশাপের কাহিনী। বিদ্যাসাগর সোজা পথে চলতে গেলেই আপনি মানুষের অভিশাপ পাবেন, আত্মীয় পরিজনদের অভিশাপ পাবেন, শত্রুদের অভিশাপ থাকবে। আমার জীবনে আমি দেখেছি, প্রচুর প্রচুর দেখেছি, আমার জীবনে দেখেছি। আমার স্ত্রী ক্যান্সার আক্রান্ত হওয়া। আমি একটা সময় শুনেছি যে তো টাকা থাকবে মানুষ থাকবে না। হয়তো হয়েছে, ঈর্ষা কাতর হয়ে তারা বলেছে তাদের ঈশ্বর। আসলে এগুলো হয়, ওই যে বিদ্যাসাগর যখন মুভমেন্ট করছেন, একদল মানুষ রে রে করে পৈতে ছুঁয়ে তাকে অভিশাপ দিচ্ছেন। বিদ্যাসাগর আজকে প্রাতঃস্মরণীয়, প্রণম্য, রোজ সকালবেলা তার ছবিতে প্রণাম করি, কিন্তু কষ্টগুলো রয়ে গেছে। তার জীবনের প্রাত্যহিক জীবনে সে ফল কিন্তু ফলেছে। তার শেষের মৃত্যু যন্ত্রণাটা অত্যন্ত বিভীষিকাময় যন্ত্রণায় তার ক্যান্সার রোগে মৃত্যু হয়েছিল, লিভার ক্যান্সার হয়েছিল। আমি নেক্সট যার কথা বলবো, স্বামী বিবেকানন্দ। মাত্র উনচল্লিশ বছর বয়সে যার দেহত্যাগ হলো, আমরা দেহত্যাগ বলি, স্ট্রোক হয়েছিল তার। সারা জীবনে তিনিও কম অভিশাপ করেননি। আজকে যে বেলুড় মঠে লক্ষ লক্ষ মানুষ ভ্রমণ করতে যান। ওই বেলুড় মঠকে বলা হতো নরেনের বাগান বাড়ি। বিবেকানন্দের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলা হয়েছিল বিবিকা আনন্দ। তাহলে বুঝতে পারছেন তারা কত সহ্য করেছেন। তাদের কিন্তু আজ আমরা নমস্তে জ্যোতি রাজায় মন্ত্রপুত করে পুজো করি। ঠিক আছে, এগুলো কিন্তু বুঝতে হবে। আমরা কিন্তু তাদেরকে পুজো করি, প্রার্থনা করি, ঈশ্বর জ্ঞানে, ঈশ্বর কোটি জ্ঞানে পুজো করি। তাহলে ঈশ্বরের গুণ সবাই বুঝতে পারছেন। তারা কিন্তু এমনি এমনি ঈশ্বর হননি। আজকে যারা দেখছেন swasti barta, প্রত্যেককে বুঝতে হবে আজকে যে প্রসঙ্গে এই লাইভ অনুষ্ঠান চলছে, আজকে লাইভ অনুষ্ঠানের প্রসঙ্গটা খুব সুন্দর, অভিশাপের কৌশল। এখন এমন দিন আমি কালাতিপাত করছি যেখানে ভাত পাই না, অসুস্থ হয়ে পড়েছি, অনেক কদিন ভালো করে খাওয়া হয়নি, তার মধ্যেই নিজেকে বিন্যস্ত করার চেষ্টা করি, ভালো খোঁজার চেষ্টা করি। শরীর খারাপ হয়ে পড়ছে বারবার, আনন্দে থাকার চেষ্টা করি, নিজেকে আনন্দে রাখার চেষ্টা করি, খুঁজে ফিরি, কি করে খুঁজবো, কি করে ভালো থাকা যায়। আসলে এগুলো আমাদের হাতে নেই। শত্রুরা জিতে গেল, আমি হেরে গেলাম। আমি জীবনে দেখলাম যারা খারাপ চাইতো তারা ভালো আছে, আর যারা আমি ভালোর পথে থাকার চেষ্টা করেছিলাম, ঈশ্বর রাখলেন না, তিনি কপালে লিখে দিলেন দুর্ভাগ্য। তা তিনি যা লিখেছেন আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমার কষ্ট নেই। এইভাবে যে কটা দিন যাবে, আমি পৃথিবীতে অসহায় জীবনযাপন করতে চাই না, একদম চাই না। চাই যত তাড়াতাড়ি পারা যায় কাজ শেষ। ছোটোবেলা সেটা শব্দ ছিল, পাত্তারি গুটিয়ে নেওয়ার পালা, ওই রকম। তো এখন কথা হচ্ছে শত্রুর অভিশাপ কিন্তু কাজ করে। কিভাবে কাজ করে এর মধ্যে একটা বিজ্ঞান আছে। নিউটন সাহেবের তৃতীয় সূত্র, every action has an equal and opposite reaction. প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া আছে। একদম সেই প্রত্যেক যে যা কাজ করবেন তার বিপরীতমুখী প্রতিক্রিয়া একটা করে কাজ করে, সব সময় করে, সবার ক্ষেত্রে করে। তা তিনি সেই অভিশাপ যখন কেউ কাউকে দেয়, বাক্য শক্তি, শব্দ শক্তি বলে একটা শক্তি আছে, সময় অসময়ে সেই কথাগুলো কিন্তু আমাদের উপর এফেক্ট করে। কেউ যখন মনোযোগ দিয়ে কাউকে কথা বলে, এটা হচ্ছে ইচ্ছে শক্তির প্রভাব আর নিউটনের থার্ড ল। এবং সেই প্রভাবটা আপনার মধ্যে জীবনে কখনো না কখনো আসবে। অভিশাপ এভাবেই কাজ করে। এখন কাদের অভিশাপ দিলেও লাগে না। প্রথম হচ্ছে কিছু মানুষ প্রারব্ধ কর্মফল ভালো করে রেখেছে। অনেকে দেখবেন খারাপ করছে, আপনি তাকে অভিশাপ দিচ্ছেন কিন্তু তার কিচ্ছু হচ্ছে না। আসলে অভিশাপ মুখে দিলে হয় না, অনেকে একটু আধটু ঝগড়াঝাটি হলেই অভিশাপ দেবে, সেগুলো হয় না। কিন্তু যখন মন থেকে তার অটোমেটিক বেরিয়ে আসে, এই যে বললাম আমার উপর আমার কাছে টাকা চাওয়া হয়েছিল, আমি দিতে পারিনি, আমাকে বলা হয়েছে টাকা থাকবে মানুষ থাকবে না, হয়তো তার মনে সেই সময় সেই ভাবটা এসেছিল। এবং কিছু মানুষের দাঁতে বিষ আছে, তারা মানে কি বলবো, এগুলো প্রারব্ধ কর্মফল, যা বলেন তাই ফলে যায়, অন্তর্যামীর মতো। তো এই মানুষগুলো কিছু কিছু কথা জীবনে ফলে। এখন কখন কেটে যাবে? যখন প্রারব্ধ জন্মের পূর্বপূর্ব জন্মের ভালো কিছু কর্মফল সঙ্গে থাকে, তখন তাদের বলাগুলো ক্ষতি করতে পারে না। সাপ ছোবল দিল, আমার পায়ে একটা মোটা আড়াই ইঞ্চি পুরু গামবুট পরা আছে, তাহলে সেই পায়ের মধ্যে সাপের ছোবলটা লাগলো না, কিন্তু ছোবল দেবেই। বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছেন। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকের জীবনে শত্রুর অভিশাপ এই ছোবল হয়ে আসবে। এর ওষুধ কি? ওষুধ হচ্ছে সত্য, ওষুধ হচ্ছে সম্মান, ওষুধ হচ্ছে ন্যায়ের পথ, মুক্ত পথে এগিয়ে চলা, মুক্তির পথে এগিয়ে চলা, আনন্দের পথে এগিয়ে চলা, এই হচ্ছে রাস্তা। দ্বিতীয় কোনো পন্থা নেই। এই হচ্ছে আমাদের মূল কথা। বোঝাতে পারলাম আশা করি। সত্য সরল, এই যত কষ্ট হোক আমার জীবনে দেখুন, আমি এখন রোজ ভাত খেতে পাই না, পারি না, নিজে সবসময় শরীর খারাপ বা নিজের প্রয়োজনের জন্য কেউ নেই বর্তমানে। সারাদিন পর ফিরি ক্লান্ত হয়ে বসে থাকি একা একা। অদ্ভুত বাড়িঘর, সেই মনে হয় যেন সেই মরুভূমির মরুদ্যানে বসে আছি একা একা। তো সবটাই অ্যাকসেপ্ট করে নিয়েছি, দুঃখ নেই, একটুও দুঃখ নেই। হয়তো শত্রুদের অভিশাপ কাজ করেছে ভাবি, কিন্তু এর মধ্য দিয়েও সত্যের পথে থাকা, ন্যায়ের পথে থাকা, ভালোর পথে থাকা, আনন্দের পথে থাকা, শুভের পথে থাকা, এগুলো ঈশ্বরের পথ। হয়তো কাটবে, এগুলো হয়তো কৃত কর্মফল। অভিশাপ বলে আলাদা কিছু নেই, আলাদা কিছু হয় না।
ধরে নিতে হবে এগুলো আমাদের কোনো না কোনো কর্মফল, তা সেগুলো ভোগ হচ্ছে, সেগুলো ভোগ হোক, ঈশ্বর সেগুলো আমাদের পার করে নিন, তার করুণাচিত দৃষ্টি দিয়ে তিনি আমাদের উদ্ধার করুন। এটাই হওয়া উচিত, প্রার্থনা, কামনা, জীবন বর্তন এগুলি হওয়া উচিত। সৌরভ জিজ্ঞেস করছে অ্যাস্ট্রোলজি কি ঠিক? খানিকাংশ ঠিক, আজকের যুগে সবটা ঠিক নয়। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকে অভিশাপ সঞ্চিত হতে দেবেন না। হ্যাঁ, আপনি ঠিক পথে চললে অভিশাপ দেবে লোকে, আপনি যত ঠিক পথে চলবেন দেবে, তদ অনুযায়ী ভালো কাজ করবেন। আর জীবনে কোনো না কোনো শব্দে ফলবে কিছুটা, সেটুকুকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমি আরও ভালো কাজের প্রতি মন দিলে মনে রাখবেন ঈশ্বর কিন্তু দয়া করবেন। আমি জানি দয়া করবেন, হয়তো সারা জীবনের পর ওই দিনের শেষে ঘুমের দেশে যখন যাব তখন গিয়ে তার চরণে পৌঁছব। আমার এইটুকু একটা অভিজ্ঞতা হয়েছে, যখন দিন শেষ হবে, এবার খেলা হলো সাঙ্গ, তখন আমি জানি যে তার চরণে তিনি আশ্রয় দেবেন, আর কষ্ট দেবেন না। তো এগুলো প্রত্যেককে বলবো। আর অযথা অভিশাপ কারো কাজ করবে না, সেটাও বলে দিচ্ছি। অভিশাপ অভিশাপের জায়গায় থাকবে। আজকে আর কথা বলতে ইচ্ছা করছে না। যারা যুক্ত হয়েছেন ধন্যবাদ, অভিনন্দন। আজকে একটু নতুন পর্ব কেমন লাগলো জানাবেন। আজকে এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন।